নমস্কার বন্ধুরা, Sunita tara sundari veg চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ফুচকা বানানোর সঠিক পদ্ধতি বলবো, জেনে নিন বন্ধুরা। এখানে আমি 300 বিয়াটা নিয়েছি। 300 বিয়াটার সঙ্গে 100 সুজি। আর আমি যদি 1 কেজি বিয়াটা নিই, তার সঙ্গে লাগবে 200 গ্রামের মতন সুজি। আর চেলে নিলাম, কিন্তু চাললে এমন বিশেষ কিছু থাকে না, একটু ভুসি যা ছিল। বিয়াটার সঙ্গে আমি সুজিটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতন লবণ দেব, পরিমাণ মতন একটু খাবার সোডা দেব। আর আমি চামচের সাহায্যে এটা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প করে জল দেব। অল্প অল্প করে জল দিলাম। তবে চামচ দিয়ে তো এটা মাখা যাবে না, আমি একটুখানি প্রথম যা একটু জাস্ট মেখে নিলাম। আর হাত দিয়ে আমাকে এটা ভালো করে মেখে নিতে হবে। ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর ডোটা যেন একটু শক্ত হয়, আর নরম হলে কিন্তু হবে না। ফুচকা করার জন্যে একটু শক্ত মাখা হলেই ভালো। আর আমি এটা একটু শক্ত করেই মেখে নেব। ডোটা এইভাবে যেন মাখা হয়, হাতের মধ্যে লাগবেও না। এই আমি হাত দিয়ে চাপছি, কিন্তু হাতে লাগছে না এটা। এটা আমি কিন্তু 1 ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দেবো। একটা ভিজে কাপড় চাপা দিয়ে দিলাম। 1 ঘন্টা পর আমি ফের তুলে নিয়ে আরেকটু ভালো করে মেখে নিলাম। একটু মেখে আমি ফের এটা রেখে দেবো ঢাকা দিয়ে।
এটা এবার একটু ভালো করে মাখবো। আর এখানে আমি একটা মশলা করে নেব ফুচকার জন্যে, ফুচকার জলটা করব তো তার জন্যে। আর দুটো শুকনো লঙ্কা দিলাম, ধনে, জিরে আর মৌরি, এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। এটা ভালো করে ভেজে নিয়ে আমি এটা গুঁড়ো করে নেব। আমি গুঁড়ো করে নিলাম। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর ধনে পাতা নিয়েছি, আর আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর ছোলা একটু সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে কলাওয়ালা ছোলা নিয়েছি, কলাওয়ালা ছোলা হলে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর লঙ্কাটা আমি লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম, আর এখানে আলুটাও মেখে নিলাম। আর সমস্ত মশলাটাই দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা দিলে খুব সেন্ট হয়। এটা ভালো করে মেখে আমি রেখে দেবো। তারপর আমি ওই তেঁতুলটা গুলে নেব। এখানে ছোলাগুলোও দিয়ে দিলাম। অনেকে কিন্তু ঝুড়ি ভাজা দিয়ে দেয়, আমরা আর সেটা দিলাম না, কেননা বাড়িতে হয়েছে, বাচ্চারাও তো খাবে। আর তেঁতুলটা আমি গুলে নেব। তেঁতুলটাকে আমি ধুয়ে রেখেছি, ধুয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে তেঁতুলটা ভালোভাবে গোলা যায়। আর দেখো বন্ধুরা, তেঁতুলটা ঢাকা দিয়ে রেখেছিলাম কেমন হয়ে গেছে। আর আমি এবারে হাতের সাহায্যে গুলে নিলাম। গুলে এটা কিন্তু একটু ছেঁকে নিতে হবে, তেঁতুলের খোলা টোলাগুলো থেকে থাকতে পারে, ওই জন্যে আমি একটু ছেঁকে নিলাম ছাঁকুনির সাহায্যে।
নুনটা দিয়ে দেবো।
আর
হুম, নুনটা।
আমি লবণ দিয়ে দিলাম জলের মধ্যে, তবে বিট নুন দিলাম ওটা। আর এখানে আমি ডোটাকে এইভাবে মেখে নিয়ে লেচিগুলো করে নেব। আগে লেচিগুলো করে নিলে সুবিধা হয়। সমস্ত লেচিগুলো আগে করে আমি বেলে নেব, একটা একটা করে বেলে, মানে আমি একটা করে বেলবো না, আমি মানে রুটি করার মতন করেই ওরকমই বেলবো। আর পুরোটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, আমার নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। এইভাবেই বেলতে হবে। ফুচকা করার কিন্তু একটা কারণ ছিল, ও কালকে নাতি খুব ফুচকার জন্য বায়না করছিল, আর ওই জন্যে আমি বলি কালকেই আমি ফুচকা করে তোমাকে খাইয়ে দেবো, আর তাই জন্যেই আমাকে এই ফুচকাটা করতে হলো আর কি। এরকম ছোটো ছোটো করে গ্লাসের সাহায্যে কেটে নিলাম। কেটে নিয়ে এইভাবে এটা ছাল ছাড়িয়ে নিতে হবে। ওটা আমি ফের পরে মেখে নেব। আর একটা একটা করে সব তুলে নিলাম। এরকম করে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেকে অবশ্য ছোটো ছোটো করে লেচি করে করে। আর আমি এবারে তেলের মধ্যে, তেলটা কিন্তু খুব গরম হওয়া চাই, আর নাহলে ফুলবে না। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি ছেড়ে দিলাম। আর এটা যখন তেলটা খুব গরম হয়ে যাবে একটু আস্তে দিতে হবে, একটু লালচে লালচে হলেই ভালো, তাহলে মচমচেটা থাকে ভালো। আমি তুলে নিলাম, আবার দিয়ে দিলাম। আর ভাজার সময় বেশি দেরি হয় না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ফুচকা আমরা তো বাইরে খাই না গো, আর খেতে হলে আমরা বাড়িতে এইভাবে তৈরি করে খাই। যেহেতু আমরা ভেজ খাই, আমরা তো বাইরের জিনিস খাই না। আর যখনই খাওয়ার ইচ্ছা হয় আমরা বাড়িতেই এরকম তৈরি করে খাই। আর এইভাবে ভাজলে বেশ সকলে একসঙ্গে খাওয়া যায়, একসঙ্গে খেতেও খাওয়ারও মজাটা আলাদা। আমার ফুচকা সব হয়ে গেছে। এবারে আমরা সকলে ট্রাই করে দেখব কেমন হয়েছে।
কোথায় গেল? এই ফুচকা ছিল আর
এখানে ছেলে, বৌমা, নাতি আর আমার স্বামী সকলেই আছে, সবাই মিলে খাওয়া হচ্ছে।
বার হচ্ছে না। ছবি তুলেছো?
আর বৌমা সব পুরগুলো ভরে দিচ্ছে।
আর এখানে প্রত্যেকের জন্য একটা করে বাটি আছে,
আগে মাকে একটা ছবি তুলো তো। এই তো জলে ডোবাবে, জলে ডোবাবে আর গালে পুড়বে, একটা ছবি তোলো ভালো করে।
ফুচকা খাই।
একটু করে সব জল দিয়ে দাও ওর ভেতরে ভেতরে।
আর তেঁতুল জলটাও আছে।
এই তো মা এতে জল নেবে, নিয়ে গালে পুড়বে, সেটা একটা ছবি তোলো, ভিডিও করো। এ নাও, এটা করে নিয়ে জলে
জল জল নিয়ে নাও সব একটু করে
না, সবাই একটা করে
চুপিয়ে তোলো।
ভরে ভরে।
আমরা সকলেই
নাও, সবাই একটা করে নাও।
তুমি তোমাকে আগে ভিডিওটা করে নিক না।
খেয়ে দেখব কেমন হয়েছে।
ফটফট ফটফট দিয়ে নরম হয়ে যাবে।
না, আলু আলু দিলে নরম হবে না।
বৌমা তো আমাকে আগে দিয়ে দিল, আমি আগে ট্রাই করে দেখছি কীরকম হয়েছে। খুব ভালোই হয়েছে, ভীষণ ভালো লাগছে আর
মা যা এক্সপ্রেশন দিল না।
সুন্দর লাগলো খেতে।
না বাবি খাও, আমি ভিডিও করে দিচ্ছি, দাও না।
নিয়ে নিয়ে নাও, নিয়ে নাও।
আর ফুচকার আলু মাখাটাও খুব সুন্দর হয়েছে। এবারে আমার স্বামী তো খেলো, আর নাতিও বসে আছে, নাতিও হাতে করে একটা নিয়ে আছে, ও খাচ্ছে।
না, তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
আর ছেলেও এখানে খেয়ে দেখছে, বলছে খুব ভালো হয়েছে মা।
যা এক্সপ্রেশন দিল। কাটো, কেটে দাও, কেটে দিয়ে দেবো।
এবারে বৌমা তো এবারে খাবে। বৌমা তো ফুচকা খেতে খুব ভালোবাসে, ছেলে বৌমা এরা ফুচকা খেতে খুবই ভালোবাসে। তো এরা দুদিন ছাড়া ফুচকা খায়, তো এদের মানে একটু টক টক ঝাল ঝাল এদের।